কাপড়গুলো মেলে দিয়ে চলে গেলাম, মেলে দিলাম। তাছাড়া ও হবে তাকে শুকিয়ে যাবে অর্ধেক, যাকে পুজো হবে। এবার পুজোটা সেরে নেব, তারপরে ব্রেকফাস্ট করব, আর ব্রেকফাস্ট করে চলে যাব দোকানে। দেখতে পাচ্ছ আজকে আলু ভরা পরোটা আর বেগুন ভর্তা খাচ্ছি।
Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, আর পুজোটাও সেরে নিয়েছি, ব্রেকফাস্টও সেরে নিলাম। আজকে আলু ভরা রুটি, আলু ভরা পরোটা খেলাম, তাও আবার বেগুন ভর্তা দিয়ে। চলো এবার আমি চললাম দোকানে। প্রতিদিনের মতো এখন দোকানে যেতে হচ্ছে, মিস্ত্রি আসছে না ঠান্ডাতে, তার জন্য।
এই দেখো চলে এলাম দোকানে। আর এই দেখো তোমার দাদা ভাই ভাতে জলটা বসিয়ে দিয়েছে, এখানে আলু কাটা রয়েছে। আমি এগুলো পরিষ্কার করে নিই। এগুলো কি হবে আজকে? সবজি হবে, ফুলকপি, আলু, বেগুন, মটরশুঁটি, গাজর। এই যে ফুলকপি রয়েছে এখানে, আর এই যে বেগুন, গাজর আর মটরশুঁটি, আলু সব কিছু মিশাল করে একসাথে পাঁচ মেশালের মতো করে সবজিটা হবে। তোমার দাদা ভাই কেটে রেখেছে, আমি আরোগুলো কেটে নেব। আজকে তো ঘরে খেয়ে চলে এসেছি ব্রেকফাস্ট। তোমার দাদা ভাইকে নিয়ে এলাম, দিয়ে দিলাম খেতে, খাচ্ছে। আমি ততক্ষণে আলুটা কষাচ্ছি। দেখো এখানে পেঁয়াজ ভেজে আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ফুলকপিগুলো। ভালো করে ভেজে এগুলো নামিয়ে রেখে দেবো। তারপরে মশলাটা কষে ভালো করে দিয়ে দেবো হচ্ছে যে মটরশুঁটিগুলো আর বেগুনগুলো। ওগুলো কষিয়ে একদিকে রান্নাটা সেরে নেব। তারপরে একে একে এদিকে ডাল চাপাতে হবে। আর একটুখানি দেখতে পাচ্ছ আমি বাটটা নিয়ে নিচ্ছি, ওই দেখো বাস আসছে একটা। এদিকে রান্নাটা হচ্ছে, অনেকগুলো সবজি বলে অনেকক্ষণ মানে টাইমটা লাগবে, তার জন্যই এখানে বসে রয়েছি ক্যামেরা খুলে একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো কতগুলো ছাগল চড়ছে, দেখতে পাচ্ছ? কি খাচ্ছিস তোরা এখানে? ঘাস খাচ্ছে। চারটা পাঁচটা ছাগল রয়েছে।
বেশ ভালো লাগে দেখতে, তাই না? ঘরে আমাদের নেই তো, ওদেরকেই দিয়ে দিই আমি যত সবজি চোখা হয় সব কিছু। এই দেখো ওগুলো নামিয়ে রেখে দিয়েছি। আর এগুলো কষিয়ে মশলা দিয়ে ভালো করে এই দেখো এগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছি, তাছাড়া হবে না। আর একে ছোটো কড়াইটা চাপিয়েছে বলে একটু অসুবিধা হবে, ওই জন্যই কষিয়ে আবার দিয়ে দিলাম। এগুলো এবার দিয়ে দেবো। সমস্ত মশলা কষানো হয়ে গেছে। আর সবজিটা নামিয়ে নেব। একটু জল দিয়ে ঢাকা দিতে হবে, নইলে সবজিটা সেদ্ধ হবে না, আলু কপিগুলো। চলো এভাবে রান্নাটা সেরে নিই, তারপরে আবার টমেটো কাটবো, চাটনি হবে, অনেক অনেক কাজ আছে, চিকেন হবে। চলো আমি ডিমগুলো বার করে দিই তাকে। ওপরেরগুলো দেশি ডিম, নিচেরগুলো পোলট্রি। আরও কাজগুলো আছে বার করতে হবে, তখন আবার ভিড় লেগে যাবে, তখন অসুবিধা হবে, তার জন্যই বার করে দিলাম। চলো এখানে টাঙিয়ে রেখে দিই, তারপরে আরও কাজগুলো করে নেবো। চাটনি কাটতে হবে আমাকে একবার।
বসিয়ে দিলাম, জলটা গরম হোক, ততক্ষণে সবজিটা আরেকবার দেখে আসি। এই দেখো ডিমগুলো বার করে দিলাম আমি, দেখলে কত সুন্দর খাঁচা। উপরেগুলো কিন্তু দেশি ডিম, হাঁসের ডিম। এই যে আমার সবজিটা হচ্ছে গো। এই যে বেথো শাক নিলাম, শাকগুলো কাটতে হবে, এবার কাজ বাড়লো। ডালটা জলটা ফুটে গেছে, ডাল দিয়ে দিই। ডালে দিতে হবে আলু।
এই দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, আর শাকগুলো কাটছি। হ্যাঁ, শাকগুলো কাটা হয়ে গেছে, চাটনিটা বসিয়ে দিলাম। এই যে এখানে সরষে বাটা রয়েছে।
70 টাকা চলে এলো মটন থালি।
চাটনি আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার চিকেনটা বসিয়ে দেব। শাকগুলো রয়েছে পরে করবো, আগে চিকেনটা করে নিই।
চিকেনটা বসাবো এবার, এই যে তেল দিয়ে দিয়েছি।
ওইদিকে চিকেনটা বসিয়ে দিয়ে এলাম। আর এখানে দেখো পাম্প দিতে চলে এসেছি, জল শেষ হয়ে গেছে। একবার পাম্পটা দিয়ে জলগুলো নিয়ে নিই, তারপরেই আবার রান্নায় যাব।
চিকেনও প্রায় রান্না হয়ে গেছে, এবার আমার শাকটা হবে, তাহলে রান্না হয়ে যাবে। কিন্তু আজ এখনও ভাত হয়নি, এখন প্রায় 11টা 11:30 বেজে গেছে।
এই দেখো চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখানে চাটনিটা নামিয়ে রেখেছি, এখানে সবজিটা একটু একটু করে দেখিয়ে দিচ্ছি,
30 টাকা কাকিমা সকালে বিলাতি লিলা টাকা।
কারণ 30 টাকা। দাঁড়াও আসছে আসছে, আমি অল্প চাপান দিয়ে আসছি।
কাস্টমার এসে দাঁড়িয়ে আছে, আর জন্য বললাম দাঁড়া আমি শাকটা আজ বসিয়ে দিয়ে আসছি। এখানে ঘরের ভাত আজকে হয়ে গেছে, সবগুলো একটু একটু করে এলোমেলো করে দেখাচ্ছি, কিছু বুঝতে পারবে না তোমরা। এখানে দোকানের ভাতটাই মাত্র বসালাম, আর না হলে ঘরের ভাতগুলো দিতে হবে ওদেরকে। এদিকে শাকগুলো আমি সাতলে নিচ্ছি, কাঁচা লঙ্কা রসুন দিয়ে সাইডে করে রেখে দিয়েছি, তুলবার সময় নেই বলে এভাবেই ভেজে নিলাম। কী করবো, কিছু করার নেই। ঘর হলে একটু ভালো করে ইসমিনান্সি করা যায়, কিন্তু সেটা তো হচ্ছে না। না, এই আলুটা মেখে রেডি করে নিলাম। এবার চলো, তখন একবার দেখিয়েছি তোমাদেরকে ইরিং ফিরিং করে, কি বুঝতে পেরেছো না পেরেছো জানি না, একটু একটু করে দেখিয়ে দিয়েছিলাম, তবুও আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি কী কী হয়েছে। দেখো এখানে পাঁপড় রয়েছে, এখানে অমলেটের জন্য রেখেছি কেটে, এখানে ডাল, এখানে ওই সবজিটা অর্ধেকটা ছিল, অর্ধেকটা ওখানে রেখেছি কেটে। এখানে শাক মাছ ভাজা, এখানে আছে চাটনিটা, আর এখানে আলু ভাজা, নিচে একটা ডাল, মুগের ডাল হয়, এখানে আলু মাখলাম এইমাত্র দেখলে রাখলাম। আর এখানে চিকেনটা রয়েছে। তাহলে রান্না হয়ে গেছে, কাস্টমার দাঁড়িয়ে আছে। এই দেখো আরেক ভাগ সবজিটা। চলো রান্না যখন হয়ে গেছে খেয়ে নেব, ফাঁকা পাবো তবে। এখন কাস্টমারকে দিয়ে নিই, একবার বিদায় করে নিই, ফাঁকা হোক তারপর খাবো। নিচে মাছের ঝোলটা রয়েছে। চলো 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 চলো। আর ভাত হয়েছে আজকে দুইবার নামিয়ে নিয়েছি, ওই যে ওখানে রেখেছি। আর ওই দেখো আরেকবার বসিয়ে দিলাম। আর প্রচণ্ড লোক আসছে, আমি আর কিছু বলতে পারছি না। তোমার দাদাভাই টেনশানে আছে বড্ড।
আমি কি দিয়ে খাচ্ছি দেখো, ডাল, পাতলা ডাল, আর এটা হলো বেথো শাক ভাজা চাটনি,
আর আমি পাতলা ডাল নিয়ে নিয়েছি, শাক ভাজা, চাটনি। এই সময় একটু ফাঁকা পেয়েছি বলে খেয়ে নেবো, চলো।
আর নেবো একটু চিকেন।
আর আমি এদিকে একটা একটুখানি চিকেন নিয়ে নেবো, আর বাবুকেও দিয়ে দেবো, আর আমিও খেয়ে নেবো, তোমার দাদাভাইকেও দিয়ে দিই, চলো। আর প্রচণ্ড গরম আছে, ফু মেরে মেরে খাচ্ছি, বড্ড দেরি হয়ে যাবে আজকে আমার। আর খেতেও পেয়েছি, মুড়ি খাইনি বলে আজকে শুধু খেয়েছিলাম আলু ভরা পরোটা, বেগুন ভর্তা, ব্রেকফাস্ট।
এই দেখো মেয়েটা চলে এসেছে, ও খাচ্ছে। এই chicken leg piece, chicken leg piece, chicken leg piece. কদিন থেকে চলে আসছে, ভাত দিয়ে আসছিলাম, বলছে মা একা ভালো লাগছে না, তখন চলে আসছে খেতে। এই দেখো খেয়ে দিয়ে বসে আছি। এই যে বাবু।
দেখো এখানে দুটো ডিমের অমলেট করে নিচ্ছি, নাস্তা করব বিকেলবেলা করে, খিদে পেয়েছি, তিনজনে মিলে খাবো এটা ভাগ করে দুটো ডিম। চলো করে নিই। তারপর একটু ঘুরু ঘুরু করতে যাব ওইদিকে, তারপর ঝাঁটপাট দেবো, চা করব, চা খাবো। তোমার দাদাভাই স্নান সেরে আসবে, তারপর ঘরে যাব, সাইকেল চালাবো। তোমাদের দাদাভাই স্নানে চলে যাবে, তখন আমি সাইকেল চালিয়ে একটুখানি ঘুরে আসবো। আর মেয়েটা সাইকেল চালাতে চলে যাচ্ছে, চলে গেছে, দুই তিনবার গেল আবার এলো। এ দেখো আমি ঝাড় দিতে লেগে পড়েছি, আর ঝাড়টা দিয়ে নিই, তারপর যাবো সাইকেল চালাতে। তোমার দাদাভাই না স্নান করতে চলে গেছে, আমি চাটা করে নেব আর সাইকেলটা এক পাক ঘুরে চলে আসবো সাইকেল চালিয়ে।
চলো চা করে নিয়েছি, ঝাড় দিলাম।
তোমার দাদা ভাই স্নানে গেছে, এখনো আসেনি। তোমার দাদা ভাই চলে এসছে, এই দেখো চান করে, দেখছো চলে এলো, গেল।
মা, আমার হাতে গিয়ে বাঁশ কাটতে লাগলো।
না গো, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেছে। আর একজন ঘুরে গেল। চাই গ্রাম, চাই গ্রাম।
এই দেখো আমরা বিস্কুট নিয়ে নিয়েছি, তিনজনে তিনটা, বাবু কেক আর মেয়েটা কেক, আর আমি কিন্তু এই লম্বু শক্ত বিস্কুটটা বেশ খেতে ভালো লাগে আমার। চলো এগুলো খেয়ে নিই, তারপর যাবো ঘরে। এই যে দেখো কত বড় হয়ে গেছে বাছুরটা, এখনও মায়ের দুধ দিচ্ছে। এই জন্যই বলে মা মায়ের কাছে ছেলেরা মেয়েরা কখনোই বড় হয় না, তাই না? দেখতে পাচ্ছ মায়ের থেকেও বেশি বড় হয়ে গেছে, একদম গরু হয়ে গেছে, বড় হয়ে গেছে এত দেখে মনে হচ্ছে, আর তবুও এখনও দুধ দিচ্ছে। ওটাই একটুখানি দেখলাম আর একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। একটু কাছে গেলে হয়তো ভালো করে বুঝতে পারতে। এই দেখো আমি ঘরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
গুলামে মুস্তাফা নাকি ওটা?
हम दोनों की एक कहानी, आजा लगे जगले दिल जा।
চা মুড়ি নিয়ে নিয়েছি, দেখো মুভি দেখছি একটা, একটু শুয়েছিলাম ছাদে, একটু বসেছিলাম, এমনি করে ঢুলছিলাম, এসে একটু শুলাম।
চলো আমি খেয়ে নিয়েছি, আর মেয়েটাকে দিয়ে দিলাম ওটাতেই, ও খাচ্ছে। ওই দেখো ঘুরু ঘুরু করে, এই দেখো ও খেয়ে নিক, আর আমি ততক্ষণে এইগুলো রেডি করে রাখি।
চিকটাও ছিঁড়ে গেল। এভাবেই আমাকে সব বেশিরভাগ ব্লগ করতে হয়, কারণ সব সময় আমার আগে পিছু ঘুরে থাকার মতো, আমাকে দেখানোর মতো কেউ থাকে না। ওরা তো স্কুল চলে যায় না, তার জন্য আমাকে এভাবেই বেশিরভাগ করতে হয়। তার জন্যই হয়তো তোমাদের আমার ব্লগ বেশি পছন্দ হয় না, ওই জন্যই আমার ব্লগে বেশি ভিউ নেই। কি করব, কিছু করার থাকে না। যে জিনিসটা যে করবে তাকেই হয়তো সবসময় দেখানো প্রয়োজন, কিন্তু সেটা হয়ে ওঠে না। আমি ক্যামেরার পিছনেই থেকে যাই, এভাবেই আমাকে দেখাতে হয়, কিছু করার নেই আমার। ওদেরকে এখন থেকে যদি আমি একদম ঘরে বসিয়ে দিই তাহলে তো সেটা কী বলবো সম্ভব নয়, আর সেটা একটা যুক্তিও হয়ে ওঠে না। চলো এভাবেই যা হয়। তোমাদের সাপোর্ট যদি কোনো দিনও পেয়ে থাকি তাহলে সেই দিন হয়তো বড় হব। গুড়টা একটু গুলে যাক, একটু ফুটে যাক। এই দেখো গুঁড়ি, মিলের গুঁড়ি, কেনা গুঁড়ি। আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা মৌরি দিলাম, দিয়ে দেব একটুখানি জোয়ান, আর দেব হলো একটুখানি লবণ। মিষ্টিতে একটুখানি লবণ দিলে ব্যালেন্সটা ঠিক ঠিক ভালো থাকে। লবণটা কিন্তু অপশনাল, দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। আর এখানে আমার ততক্ষণে গুড়টা এবার ফুটে গেছে, একটু নামিয়ে একটু ঠান্ডা করে নেব। সন্ধ্যা দিচ্ছে মেয়েটা। জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ। আর যেটা দেবো সেটা হলো একটুখানি ময়দা দিতে হবে, নইলে ভালো পিঠে যেহেতু মিলের গুঁড়ি উঠবে না। এখানে কিন্তু দেওয়া যেতে পারে কি বলে রুল ময়দা, কিন্তু রুল ময়দা থেকে আমি আটা দিলাম, তোমরা চাইলে দিতে পারো রুল ময়দা।
আটা এগুলো সব একটু মিশিয়ে নিই। এবার আঙুল ডুবার যাচ্ছে, সেই সময় কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। দুধটাও কিন্তু এখানে আমার আঙুল ডোবা যাবে, কিন্তু গরম। এটা হাফ কেজি দুধ। এবার কিন্তু হাত লাগাতে হবে, আর চামচে হবে না। এই পর্যায়ে আমি একটুখানি মেঠে নেব। এভাবে একটু মেঠে নিলে রেজাল্টটা ভালো পাওয়া যায়, পিঠেগুলো ফুলবে ভালো, জিনিসটা একটু স্মুথ হবে ধীরে ধীরে। দেখো কতটা স্মুথ হয়েছে। মোটামুটি 5 মিনিট মতো আমি এইভাবে করলাম। এবার আমি এটা কিন্তু পুরো 1 ঘন্টা রেখে দেবো রেস্টে। যেহেতু আমার হাতে টাইম আছে, কারণ আমি ওদের এবার পড়া নেব, অঙ্ক খাতা চেক করব, এই জন্য আমি এটা রেখে দেবো পুরো 1 ঘন্টা পর ফিরে আসছি। ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখো কতটা জিনিসটা মানে কি বলবো স্মুথ হয়ে গেছে, আর অনেকটা মানে চুষে নিয়েছে যেগুলো জুসটা। একটা দিয়ে দেখবো, না হলে আর একটু জল কিংবা দুধ দেব। একটা দিয়ে দেখলাম, দেখে মনে হচ্ছে যেন একটুখানি মোটা রয়েছে, তাই একটুখানি আমি দুধ দিয়ে দেব। একটু দুধ দিলাম, দুধ না থাকলে জলও দিতে পারো।
চলো, আমার পিঠে তো হয়ে গেছে, সকলে খেয়েও নিয়েছি আমরা। আর তোমাদের দাদা ভাইকে দিয়ে দেবো, শুধু চা দিয়ে খাবে ও। আর বাবু হাতে হাতে যা খেয়েছে খেয়েছে, গরম গরম আমরাও খেয়ে নিয়েছি। আর এখানে বাবুর জন্য সরটা রেখে দিয়েছিলাম দুধের, সেটা দিয়ে মুড়ি খাইয়ে দেবো।
আর তাহলে ব্লগটা আজ এখানে শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ যেন বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তাদের কি তোমরা আমার ভিডিও দেখছো সেটাও কমেন্টে বলো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে বলো। টাটা।